এক সময় এক গ্রামে দুই বন্ধু বাস করত। ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্ব ছিল খুবই গভীর। একজন আরেকজনকে না দেখে একদিনও থাকতে পারত না। সুখ দুঃখ, হাসি কান্না সব কিছুতেই তারা ছিল পরস্পরের সঙ্গী। শুধু তাই নয়, একে অপরের ওপর তাদের বিশ্বাস ছিল অটুট। গ্রামের সবাই তাদের বন্ধুত্বের উদাহরণ দিত। একদিন তাদের মধ্যে একজন বাণিজ্য করার উদ্দেশ্যে কয়েক মাসের জন্য অন্য একটি শহরে যাওয়ার সিদ্ধান্ত নিল। যাওয়ার আগে সে তার সব মূল্যবান জিনিস একটি লোহার সিন্দুকে ভরে রাখল। সেই সিন্দুকটি সে তার সবচেয়ে বিশ্বাসী বন্ধুটির কাছে রেখে বলল, ভাই, আমি ফিরে না আসা পর্যন্ত এটা তোর কাছেই থাক, আমার সম্পদের দায়িত্ব তোর হাতে। বন্ধুটি আশ্বস্ত করে বলল, চিন্তা করিস না, আমি নিজের জিনিসের মতোই এটা আগলে রাখব। কয়েক মাস পরে সে ব্যবসা শেষ করে বাড়ি ফিরে এলো। বন্ধুকে দেখার আনন্দে সে সোজা তার বাড়িতে গেল এবং নিজের লোহার সিন্দুকটি ফেরত চাইল। কিন্তু তখন বন্ধুটি মুখে মিথ্যে কথা বলে বলল, দোস্ত, তোর সিন্দুকটা তো উইপোকাই খেয়ে ফেলেছে, ভেতরে কিছুই আর নেই। এই কথা শুনে সে ভীষণ কষ্ট পেল, কিন্তু মুখে কিছু বলল না। মনে মনে বুঝে গেল যে তার বন্ধু তার সঙ্গে প্রতারণা করেছে। সে চুপচাপ নিজের বাড়িতে ফিরে এলো এবং ভাবল, এই অন্যায়ের একটা উচিত শিক্ষা দেওয়াই দরকার। তাই সে উপযুক্ত সুযোগের অপেক্ষায় রইল। কয়েকদিন পর একদিন সে দেখল সেই বন্ধুর ছোট মেয়েটি বাড়ির কাছেই একা একা খেলছে। তখন সে সেই সুযোগটাই কাজে লাগালো এবং মেয়েটিকে গোপনে অন্য জায়গায় নিয়ে গেল। কিছুক্ষণ পর মেয়েটিকে খুঁজে না পেয়ে অসৎ বন্ধুটি দিশেহারা হয়ে পড়ল। সে পরিষ্কার বুঝতে পারল এই কাজ তার সেই বন্ধুই করেছে। অবশেষে সে তার বন্ধুর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমার মেয়েকে ফিরিয়ে দে। তখন সে শান্তভাবে উত্তর দিল, তোর মেয়েকে তো চিলে নিয়ে গেছে। এই কথা শুনে অসৎ বন্ধুটি হঠাৎ বুঝে গেল নিজের ভুল। সে লজ্জায় মাথা নিচু করে ফেলল এবং বুঝতে পারল, যেমন সে লোহার সিন্দুক নিয়ে মিথ্যে কথা বলেছিল, এখন ঠিক তেমনই মিথ্যের স্বাদ সে নিজেই পাচ্ছে। শেষ পর্যন্ত সে নিজের দোষ স্বীকার করল, বন্ধুর কাছে ক্ষমা চাইল এবং লোহার সিন্দুকটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ফিরিয়ে দিল। তখন অন্য বন্ধুটিও তার মেয়েটিকে নিরাপদে ফিরিয়ে দিল। আবার তাদের মধ্যে সত্যের জয় হল আর বন্ধুত্ব ফিরে পেল তার আসল মানে। নীতিকথা: মন্দ কাজের ফল একদিন না একদিন ভোগ করতেই হয়।